সুধী দেশবাসীগণ, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। স্বাধীনতার সশস্ত্র সংগ্রামীদের উদ্দেশ্যে লেখা এবং স্বাধীনতার উনিশশো উননব্বই সালের স্বাধীনতার দিনে পাঠ করা কথাগুলো তুলে ধরছি। সাত নয় উনিশশো উননব্বই সালে লেখা। মৃত্যুঞ্জয়ী বীর, ভারতবর্ষের স্বাধীনতার সশস্ত্র সংগ্রামীর হে মৃত্যুঞ্জয়ী বীর, এসো ফিরে ভারতবাসীর প্রতিটি ঘরে ঘরে এসে প্রচার করো তোমাদের সৎ মত বিপ্লবের সুমধুর বাণী। আমরা আবার গড়ে তুলব নতুন আজাদ হিন্দ বাহিনী। ভারতবর্ষ হয়নি তো স্বাধীন, মনগড়া স্বাধীন ভারতবর্ষেই আমরা এখনো রয়ে গেছি পরাধীন। যে স্বাধীন দেশে ভাইয়ের সঙ্গে থাকবে না বিরোধ, কোনো পার্টিতে করবে না ধর্মঘট পথ অবরোধ, থাকবে না জাতিভেদ উঁচু নিচু গরিব বড়লোক। হে বীর বিপ্লবী, সেদিনই হবে প্রকৃত দেশ স্বাধীন, দূর হবে দেশের দুঃখ দুর্দশা আর যত শোক। এসো প্রকৃত দেশ দরদি দেশপ্রেমী, হে মৃত্যুঞ্জয় বীর, ফিরে এসো বাড়ি, এসে ধরো তোমরা শান্তিযুদ্ধের তরবারি। নমস্কার।